আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরের কারে বা দেশের বাইরে যারা আছেন অবশ্যই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে গেছিলাম সাভার নিউ মার্কেট আসলে জুতা কিনতে, কিছু করে টুকিটাকি কেনাকাটা ছিল, মাথার ব্যান্ড ট্যান্ড সব কিছু। তো সাভার নিউ মার্কেটে গিয়ে আসলে অ্যাপেক্স থেকে আর বাটা থেকে কিছু জুতা টুতা কিনে নিয়ে আসলে আমরা উপরে মার্কেটে চলে গেলাম। তো এর মুহূর্তে দেখা গেছে যে আমার হাজব্যান্ডের পরিচিত লোকজনদের সাথে একটু কথা বলতেছিলাম। মেয়েগুলো পারলে উপর থেকে মানে নিচে পড়ে যায়, মানে এত বাজে অবস্থা। আর ভিড়টা এই সময়টা একটু কম ছিল, কারণ আমি ঠিক দুইটাই গেছিলাম। দুইটার সময় তেমন একটা আসলে ভিড় থাকে না। ওই সময়টাতে দেখা যায় সবাই নামাজ কোরআন নিয়ে ব্যস্ত থাকে, দেখা যায় নামাজ কোরআন পড়ে আসে। আমি ওই সময়ই গেছি যাতে একটু ভিড়টা কম পাই। তো এই তো বাচ্চা দুটো আইসক্রিম খাচ্ছিল, বাসায় আসলাম। তো ইফতার আজকে কিনে নিয়ে আসছি। ইফতার আসলে করার মতো সময় ছিল না, আর বাসার কিছু ছিল আমি আগেই করে রাখছিলাম। তো ওগুলো জাস্ট এসে খালি গরম করছি। একটু বিরিয়ানি নিয়ে আসছিলাম আর অল্প করে ইফতার নিয়ে আসছিলাম, যেহেতু দুজন করা যাবে। তো বিরিয়ানিটা আসলে আমি খুব অপছন্দের একটা খাবার, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আর এগুলো আমার বাসায় বানানো ছিল। তো এইগুলো দিয়ে আসলে ইফতার সারলাম। তো আজকে আর রান্না কিছু করব না। ছোট বাম মাছ টাম মাছ কিছু ছিল, বেগুন দিয়ে আমি চটচটি করতেছি, কারণ আমার কাছে মনে হয় যে বেগুন আলু দিয়ে একটু চটচটি করলে, মাখা, বিশেষ করে হাতে মাখে রান্না করলে খেতে ভালো লাগে। আর আমি আর আজকে বেশি কিছু রান্না করব না, আগের দিনে যা রান্না আছে সেটা দিয়ে চালিয়ে নিব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও যাওয়া মাত্র আপনারা আমাকে ভিডিও দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রমজান এখন শেষ বললেই চলে। এখন আসলে বাড়িতে যাওয়ার প্রস্তুতি, আমি তো আজকে থেকেই ব্যাগ গোছানো শুরু করে দিছি, কারণ সাত দিন আট দিন থাকবো। দেখা গেছে যে বাচ্চাদের জামা কাপড় নিজেও যদি একটা করে নিই তাও তো অনেকগুলো হয়ে যাচ্ছে। বুঝতেছি না কি ছেড়ে কি নিবো, আসলে সব কিছু পরা হয় না, কিন্তু একদম এক ব্যাগ লাগেজ করে নিয়ে যাওয়া হয়। তো এই তো ছোট্ট পরিসরে আজকে ব্লগটি করলাম, ভাবলাম আপনাদের সাথে আসলে শেয়ার করে সারাদিন আসলে কী কী করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।